নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করি। আজকে তারিখ হচ্ছে এগারো তারিখ, আর আজ থেকে বেশি দেরি নেই শিবরাত্রির, মহাশিবরাত্রি। মানে শিব হচ্ছে দেবাদিদেব শিব বলা হয়। কেন?
মহাদেব আদি শিব।
কারণ দেবতাদের মধ্যে আদি দেবতা হচ্ছে শিবশম্ভু, মানে সোমনাথ। এই সোমনাথ নয়, আমাদের ওই ভুট্টো নয়, অন্য সোমনাথ। সোমনাথ হল হচ্ছে সোমের নাথ, এবং এই সোমনাথ হচ্ছেন তারকের ঈশ্বর, তারকেশ্বর বলা হয়, শিব শম্ভু বলা হয়। এবং এই যে শিবের যে মাহাত্ম্য, সেটা হচ্ছে শিব খুব কম পুজোতে, দিদির প্রোগ্রাম থেকে আমার দেখা, সেদিন দেখছিলাম ইউটিউবে, যে খুব সামান্যতে তুষ্ট হন। দেবাদিদেব মহাদেব জীবনের কৃচ্ছ সাধন এবং লড়াইকে পছন্দ করেন, জীবনের লড়াই। এবং যদি আপনি তাকে তুষ্ট করতে পারেন, ন্যূনতম যদি তাকে তুষ্ট করতে পারেন, যদি তিনি এসে আবির্ভূত হন বা আপনাকে আশীর্বাদ দেন, সেগুলো তো আমরা পড়েছি অন্যান্য যুগে।
হ্যাঁ,
আজকে কলিযুগ তো, কলিযুগ হচ্ছে জটিল যুগ। কলিযুগে মানুষ মানুষের ভালো কম চায়, খারাপটা বেশি চায়। প্রতিযোগিতা, লড়াই চলে, একটাতে সন্তুষ্ট নয়। মানে মানুষের একটা বাড়ি হলেও চলবে না, চারটে বাড়ি দরকার।
আর একটা চাই
বিয়ে বিয়ে একটা হলেও দরকার নেই, ছটা বিয়ে দরকার, এরকম আছে, আমার চেনাশোনাই আছে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে মানুষেরা, এই তাদেরকে সন্তুষ্ট করতে গেলে যেটা প্রয়োজন, মানে শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিষ্ঠা, অর্থাৎ কমিটমেন্ট, নিষ্ঠা। আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনারা করেন কিনা জানি না যারা টিভিতে অনুষ্ঠান দেখছেন, যদি আপনার নিষ্ঠা থাকে, যদি আপনার পেশেন্স থাকে, ধৈর্য যদি থাকে, তাহলে আপনি জীবনে এমন একটা লেভেলে যাবেন যেখানে গিয়ে আপনি বলবেন না যে আমি বিলিয়নিয়ার বা মিলিনিয়ার হয়ে গেছি, কিন্তু আপনাকে টলাতে পারবে খুব কম লোক। এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। নিষ্ঠা যদি আপনার থাকে, আপনাকে যে লোকগুলো এক সময় আপনাকে দেখে লাথিঝাঁটা মারতো, যে লোকগুলো একসময় আপনাকে ঠাট্টা তামাশা করতো, ব্যঙ্গ করতো, অনেকে বলতো যে you are not the cup of my tea, তুমি আমার কাপ অফ টি নও। অনেকে বলতো যে ও যা মাইনে পায় সেটা আমার কুকুরের পেছনে খরচা হয়। এরকম ধরনের মানসিকতা, এই মানসিকতার লোকগুলো আপনাকে আর টলাতে পারবে না। আমি এটা জোর গলায় বলতে পারি, if you have patience, ধৈর্য যদি আপনার থাকে। এবং এই ধৈর্য আপনাকে এনে দেবে কি শিব ও শক্তির আরাধনা এবং পুজো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা এমন কি ভুল করব না যে কারণের জন্য ওই ভুল থেকে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে।
শিব।
আজকের অনুষ্ঠানে জানবো তাই যে আমাদের ক্ষতি হতে পারে কি করলে। আসুন, অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন, আমার প্রিয় দিদি, আপনাদের প্রিয় মানুষ, অ্যাস্ট্রোলজার, দীর্ঘদিনের অ্যাস্ট্রোলজার, তার কাছ থেকে আমার এই গুরুত্বপূর্ণ আজকের প্রশ্ন থাকবে। দিদি, স্বাগত অনুষ্ঠান।
হ্যাঁ, তো শিবকে কি দিলে, শিব তো অল্পতেই তুষ্ট হন, আর বেলপাতা পেলে তো খুবই খুশি।
হুম হুম
তাহলে শিবকে কি করতে হবে, যদি আমরা শিবের মাথায় তো জল অর্পণ করি, তাহলে সেই জলটা যদি আমরা শঙ্খ দিয়ে দেই তাহলে কিন্তু শিব অসন্তুষ্ট হবে। কেন? কারণ শঙ্খচূড় নামে এক প্রতাপ তাণ্ডবকে সে বধ করেছিলেন, সেই জন্য মনে হয় যে ওই শঙ্খচূড়ের হাত দিয়েই বোধহয় শঙ্খ তৈরি হয়। সেই কারণে শিবকে যদি শঙ্খ বাজানো হয় বা শঙ্খের জল দেয়া হয় তাহলে কিন্তু শিব অসন্তুষ্ট হয়, রেগে যান। তাই কাজেই ভুলক্রমে কখনো ওইটা করবেন না। আর কি করবেন না, কখনো কালো কাপড় পরে যাবেন না, চুল এলো করে যাবেন না। আর আমরা তো সবসময় পুরো পরিক্রমা করি, পুরো পরিক্রমা করবেন না শিবের ওখানে। দ্বিতীয় নম্বর কথা হলো যে সিঁদুর দেবেন না এবং কুমকুম দেবেন না, হ্যাঁ, হলুদ দেবেন না। এগুলো দিলে কি হয়, সিঁদুর কুমকুম দিলে, সিঁদুর তো নিশ্চয়ই আপনি পার্বতীকে পরাবেন সেটা ঠিক আছে, কিন্তু শিব হলো বীরত্বের কারক, পুরুষত্বের কারক, সেই জন্য শিব অসন্তুষ্ট হয়ে যায় সিঁদুর দিলে।
হুম আচ্ছা,
তাই সিঁদুরটা ব্যবহার করবেন না ওখানে, হলুদ ব্যবহার করবেন না।
মানে শিব হচ্ছে পুরুষ শক্তি, কাজে পুরুষ শক্তিকে আরাধনা করবার জন্য যেটা যেটা দরকার সেটা করবেন।
হ্যাঁ, পুরুষ শক্তি। হ্যাঁ
মহিলাদেরকে পুজো করবার মানে মাকে, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, এদের পুজো করার সময় যা করেন তার থেকে কিন্তু একটু ভিন্ন রীতি আছে এবং সেটাকে আপনাকে দয়া করে মানবেন।
হ্যাঁ, ভিন্ন। হ্যাঁ,
মানে শিব কিন্তু বেলপাতাতে একটু বেলপাতার গল্পটা করো।
বেলপাতা উল্টো করে দেবেন না, হ্যাঁ, মানে যেখানে শিরদাঁড়াগুলো দেখা যায় ওইটা দেবেন না, প্লেন দিকটা বেল দিতে হবে।
আচ্ছা, প্লেন দিকটা কি মাথার দিকে দেবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে প্লেন দিক, যে দিকটা প্লেন সেটা মাথার উপরে দেবে।
হ্যাঁ, এবং হ্যাঁ, পদ্ম ফুল দেবেন না, কেতুকি ফুল দেবেন না।
আচ্ছা, বা শিবলিঙ্গে দেবে। আচ্ছা, একটা কথা আমাকে বলবে, আমার খুব ইচ্ছা এটা জানার, শিবের মূর্তির চাইতে, শিবের মূর্তি, শিবকে যে মহাদেবকে যে দেখতে, তার চাইতে অনেক বেশি শিবলিঙ্গ পুজো হয় কেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। দেখো, শিবলিঙ্গের পুজো হয় কেন, সেটা হলো এই কারণেই শিবলিঙ্গের পুজো হয় যে শিব তো তোমার পুরুষত্বের কারক এবং শিব সৃষ্টি করেছেন, হ্যাঁ, ওই কারণে লিঙ্গকে তোমাকে পুজো করতে হবে।
যেহেতু সৃষ্টি, সৃষ্টির স্রষ্টা, ওই কারণের জন্য লিঙ্গ পুজো হয়। বেশ দিদি, একটু থামাবো,
এবং একাধিক লিঙ্গ বাড়িতে রাখা যাবে না, আর একাধিক লিঙ্গ বাড়িতে রেখে জল ঢালবেন না, সাদা শিব রাখা যাবে না।
লাখা রাখা যাবে না, ঠিক সাদা মনে হয় রাখা যায়। মানে কাজে দেখেছেন এই নিয়মগুলো আস্তে আস্তে দিদির থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে নি, আপনাদের লাভ হবে এতে, আর কারোর লাভ হবে না, এ লাভ হবে। তবে এই নিয়মগুলো নিয়ে আমার মনে হয় আপনারা ইউটিউবেও দেখতে পাবেন। ইউটিউবে কি করবেন, ইউটিউবে গেলে আপনারা live প্রোগ্রামও দেখতে পাবেন। আপনাদেরকে এটা আমি বারবার অনুরোধ করি, ফোনে এখন অ্যাভেলেবেল আমরা ইউটিউব সাবস্ক্রাইব করে CTVN AKD plus subscribe করে রাখলে আপনি ইউটিউবে প্রোগ্রাম দেখতে পাবেন। যে কোনো রান্নাঘরে দাঁড়িয়ে আপনি ফোনটা চালিয়ে প্রোগ্রাম দেখতে পারবেন।
হ্যাঁ,
আমরা বলি যে টিভিতে আর নয় শুধু, এখন ফোনেও আমরা আছি, ফোনেও আমরা আছি। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন,
হ্যাঁ, আমি বালি থেকে বলছিলাম, আমার ছেলের ব্যাপারে একটু জানবো।
কোথা থেকে বলছেন?
বালি, হাওড়া জেলায় বালি।
বালি, বালি, হাওড়া বালি।
বালি থেকে। বেশ বেশ দিদি ভাই, স্বাগত আপনাকে। বলুন যে দিদির প্রোগ্রাম আপনার ভালো লাগে না খারাপ লাগে না কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগছে দাদা ভাই, আমি তো প্রায় ট্রাই করি পাই না, আজকে মানে ঠাকুরের কৃপা লাইনটা পেয়ে গেছি।
আচ্ছা, দিদির কাছে দেখালে ভালো হবে নাকি খারাপ হবে, এই দ্বন্দ্ব না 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 এই এই দ্বন্দ্ব নিশ্চয়ই আপনার মাথায় আছে এখন।
হুম। না না বাবা, ভীষণ ভালো। হুম, হ্যাঁ নিশ্চয়ই, ওই জন্যই তো ভালো লাগে বলে আমার মাসির ছেলে গেছিলো
না না আমি ভালো লাগে বলছি না।
ও মাসির ছেলে এসেছিল ওনার,
শেওড়াফুলিতে।
হ্যাঁ, আপনার মাসির ছেলে এসেছিল?
মাসির ছেলে এসেছিল।
হ্যাঁ, শেওড়াফুলিতে গিয়েছিল, মানে পড়াশোনা করে চাকরি, গভর্নমেন্ট সার্ভিস চাকরির পরীক্ষাগুলো দিচ্ছিল।
ও হ্যাঁ,
তা দিদির কাছে প্রতিজ্ঞা নিয়ে গভর্নমেন্ট সার্ভিস চাকরি হয়ে গেছে।
ও সেই মদন মিত্রের কথা ধার করে বলতো। ও লাভলি
হ্যাঁ, তা ভীষণ ভালো লাগছে, ওই জন্য আমি আমার ছেলের ব্যাপারে একটু জানবো আজকে।
লাভলি। ঠিক ঠিক ঠিক, ওকে।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ,
বলুন ডেট অফ বার্থ বলুন ওর।
হ্যাঁ, উনত্রিশ আট উনিশশো সাতানব্বই।
উনত্রিশ আট উনিশশো
সাতানব্বই।
সাতানব্বই। টাইমটা
সময়,
টাইম হচ্ছে বিকেল চারটে দশ।
বিকেল চারটে বেজে দশ মিনিট, মানে ষোলোটা দশ পিএম। আচ্ছা,
হুম,
কোথায় জন্ম?
আর আপনার জন্মস্থান হাওড়ার।
ওই হাওড়া জেলায় বালিতে।
এ হচ্ছে আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে।
বেশ, দেখা যাক,
মকর লগ্ন, কর্কট রাশি, সেদিন ছিল শুক্রবার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, লাইনে থাকুন আপনি।
দেখা যাক কি আছে ছকে।
আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি যে এর হরোস্কোপের মধ্যে অর্থকারক গ্রহ খুব খারাপ পরিস্থিতি। অর্থকারক গ্রহ যদি শুভ অবস্থায় না থাকে তাহলে কিন্তু অর্থ পাওয়া যায় না, বুঝতে পেরেছেন? ও অর্থটাকে না খরচা করে ফেলবে, হট অর্থটাকে ও হাতে রাখতে পারবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম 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 দিদি ঠিক বলছে, একদম একদম ঠিক।
ঠিক বলেছি?
কথা বলছে ছক, কথা বলে, বুঝলেন?
আচ্ছা,
হুম হুম হুম
এবং ওর মুখের কথা ভাষা ভালো না, তাই তো?
হুম।
সত্যি কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কথা বলছি।
অথচ
মানে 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 দেখুন, টিভিতে যতটা বলা যায় মাঝে মধ্যে মাথা গরম করে, একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলে, এই হচ্ছে ব্যাপার।
ভীষণ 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 মাথা গরম, খারাপ নেশা সবই করছে।
এই তাহলে বুঝুন অবস্থা কি হবে তাহলে,
এইবার শুক্রর সঙ্গে রাহু প্যাক্ট হয়ে গেছে।
মানে জীবনটা নড়বড়ে হয়ে গেছে আর কি এই বয়সে।
হ্যাঁ একদম, ওর বুদ্ধির ভুলে ওর ক্ষতি হচ্ছে।
বাচ্চা ছেলে সাতানব্বই, সাতানব্বইতে জন্ম মানে তার মাত্রই সাতাশ বছর মতো বয়স, সাতাশ সাতাশ সাড়ে সাতাশ এরম বয়স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো চাকরি পাওয়ার শখ এটা কিন্তু হলো না, কি করে হবে বলো?
তাহলে এখন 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 যদি চেষ্টা করে তাহলে কি হবে?
এখন যদি চেষ্টা করে কিছু পাবে, কিন্তু তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো, ওর মধ্যে মাঙ্গলিক দোষ আছে, সেটা হলো
পাবে।
আচ্ছা।
চরম মাঙ্গলিক দোষ।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি মাঙ্গলিক দোষ থাকে তুমি তো জানোই,
এই এই দোষটাই যদি আপনার মেয়ের মধ্যে থাকতো চাকরি এতদিন পেয়ে যেত।
হ্যাঁ হয়ে যেত।
ছেলেদের মাঙ্গলিক দোষ ভালো না, কিন্তু মানুষ ভুল জানে, মানুষ জানে যে মেয়েদের মাঙ্গলিক দোষ হলে মনে হয় খারাপ খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারেন, হ্যাঁ আপনি এই জায়গাগুলোকে ঠিক করুন, করলে অন্তত আপনার ছেলে একটা ভালো জায়গা পাবে।
হুম।
একদম একদম।
তার বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
একদম দেরি করবেন না। একটা ছেলে সামান্য সামান্য নেশা করছে, এইবার তাকে যদি যখন সে মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকছে, লোকে ধরে ধরে বাড়ি দিয়ে এসছে, তখন আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন,
হুম,
সে তো নিশ্চয়ই।
তাহলে তো হবে না।
তাই তো।
গ্রহ কথা বলে ওঠে, আপনি ইমিডিয়েট এইগুলোকে করবেন, বুঝতে পেরেছেন?
এত ম্যাডাম, এত বন্ধু বান্ধব খারাপ না, ভীষণ সঙ্গদোষ, বন্ধু বান্ধব খুব খারাপ।
তো ওখান থেকে এখন ব্যাপার হচ্ছে ও ও বেরোবে না, আপনার একটা কথা বলি, ও বেরোবে না, আপনি বলেও বের করতে পারবেন না, ঠিক আছে?
ওর ওর বন্ধু বান্ধব না,
তাহলে কি করতে হবে?
হুম হুম
যে গ্রহর জন্য ওর বন্ধুপ্রেম বাড়ছে সেই গ্রহটাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ তবে হ্যাঁ
এটা আধ্যাত্মিক প্রতিক্রিয়ার অ্যাস্ট্রোলজিক্যাল সিস্টেম। এই যে এত, আমি আগেও একটা অনুষ্ঠানে বলেছিলাম, আজও বলছি, এত বড় বড় লোক, কোটি কোটিপতি মানুষ, আজকে ধরুন যখন এই যে শ্রীহরিকোটা বা ইসরো থেকে মহাকাশে স্পেস রকেট যায়, তো এখানে এই যে রকেট যে যাচ্ছে মহাকাশে, এর সঙ্গে ঈশ্বর পুজো বা এর তো সেই অর্থে সম্পর্ক নেই, এটা হচ্ছে একটা বিজ্ঞানের প্রযুক্তি।
হুম।
কিন্তু দেখবেন উড়িষ্যার শ্রীহরিকোটায় ইসরো যখন রকেট ছাড়ে, তার আগে নারকোল ফাটিয়ে ঠাকুরের ঈশ্বরের পুজো দেওয়া হয়।
হ্যাঁ নিশ্চয়ই।
তার মানে there must be some power. ঈশ্বর, আধ্যাত্মিকতা, জ্যোতিষ প্রতিকার system, must be some power. এমন কিছু শক্তি আছে যেটা বিজ্ঞানীরা, যারা সাইন মানে সায়েন্সের এত জ্ঞানীগুণী মানুষ, তারাও সেটাকে মান্যতা দেয়।
এই ছেলেটা কিন্তু শুনুন, আপনার ছেলে, শুনুন,
আমার ছেলের জন্যে না, এত খুব ভালো ছেলে
হ্যাঁ,
আরে দাঁড়ান, কথাটা আগে আমার শুনুন, এই কথাটাই শুনছে না।
জানেন তো, দেখতে শুনতে ভালো আমার খুব।
হুম,
বলছি যে আপনার ছেলে অতীব ভালো, মা বাবাকে ভালোবাসা, লোকের খারাপ দেখলে ওর মন কেঁদে ওঠে, নিজে না খেয়েও লোককে খাওয়াতে পারে, সব গুণগুলোই ঢেকে গেল ওর এই গ্রহ খারাপ হওয়ার জন্য।
একদম।
অতএব আপনি আর দেরি করবেন না, ভালো ছেলেটাকে ভালো হতে দিন। সেটা পরের ছেলে হলেও তো আমার মনে হয় ভালো করা উচিত। আমি যদি রাস্তা দিয়ে শুনি যে কেউ কাউকে মা বাবাকে গালাগালি করছে, আমি সামনে দাঁড়িয়ে পড়ে তাকে প্রতিবাদ জানাই।
হুম হুম হুম।
কেন জানাই? যে না, সেই ছেলেটা অন্তত ভালো হতে পারে, তার সে একটা রিয়েলাইজেশন আসুক তার মনের মধ্যে যে আমি এটা অন্যায় করছি। কাজেই সেই জন্য উচিত আপনি আপনার নিজের ছেলে, সেই জন্য তো আপনি আরও করবেন, অবশ্যই করুন। এরা অবোধ শিশু এখন, কারণ এদের মধ্যে বুদ্ধিটা নেই, গ্রহ তাকে সমস্ত লুটিয়ে দিয়েছে।
ওই দেখতেই মনে হচ্ছে সাতাশ আঠাশ বছর বয়স। আসলে দেখুন, যখন মানুষের ম্যাচুরিটি চলে আসবে তখন সে নেশা করে বন্ধু সঙ্গ করে সময় নষ্ট করবে না।
না,
এই ম্যাচুরিটি ওর আসবে দিদি। কবে আসবে? চল্লিশ বছর বয়স পরেও বুঝতে পারবে যে আমার আজকে কি অবস্থা।
হ্যাঁ, মানে don't take it otherwise, অন্যভাবে নেবেন না। মানুষের চল্লিশ বছর বয়সের পরে তার রিয়ালাইজেশন হয়, তাকে যদি প্রপারলি ছোটোবেলা থেকে গাইড না করা হয় তাহলে তার আর তখন হাতে কিচ্ছু থাকে না করার, কিচ্ছু থাকে না।
থাকে না।
চল্লিশ বছর পর আপনি জীবনে খুব একটা কাম ব্যাক করতে পারবেন না, যদি চাকরি বাকরি না পান বা কিছু, আপনি জীবনে এগোতেই পারবেন না। ওই ওখানে গিয়ে ওই কোনো রকমে করে জীবনে শেষমেশ ওই দরিদ্র অবস্থায় শতছিন্ন কম্বলের তলায় শুয়ে, বাড়িতে ঘরে শুয়ে সূর্যের আলো দেখতে দেখতে, চাঁদের আলো দেখতে দেখতে আপনার প্রাণ চলে যাবে। কাজেই বি কেয়ারফুল। এই বয়সটা মানে আরও আগে করলে হয়তো ভালো হতো, কুড়ি বাইশ বছর বয়সে আরও স্টেপ নিলে ভালো হতো। অলরেডি আপনি সাত বছর লেট।
এবার দেখো কে আছে।
পরের ফোনে কি আছে? হ্যালো, হ্যালো, হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ বলুন।
বলুন, কে বলছেন,
হ্যাঁ, আমি অভিজিৎ চক্রবর্তী বলছি, বাটানগর থেকে।
কোথা থেকে অভিজিৎ বাবু?
বাটানগর থেকে।
বাটানো।
বাটানগর থেকে। কার সম্পর্কে জানবেন?
আমার সম্বন্ধে।
আপনার বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ
Nineteen November nineteen ninety four.
মানে উনিশ এগারো উনিশশো চুরানব্বই।
উনিশে নভেম্বর।
টাইম বলুন।
সময়
এগারোটা পাঁচ সকাল।
এগারোটা পাঁচ সকালবেলা। আর জন্মস্থান?
বাটানগরে।
জন্মস্থান হচ্ছে, বাট আপনার খুব রাগ।
হ্যাঁ, একটু তো হয়।
না না না, আমি আমি সেটা আমি তো অ্যাস্ট্রোলজার না, মানে কেন বলছি আপনার ছকের মধ্যে এতগুলো এক সংখ্যা রয়েছে, এতগুলো নয় রয়েছে, আমার ওই জন্য দেখে মনে হলো। যাই হোক, হ্যাঁ, হুম
মকর লগ্ন, আর রাশি হলো বৃষ রাশি, বুঝতে পেরেছেন? জানেন আপনি?
হুম হুম হুম। হ্যাঁ, জানি জানি।
আর নরগণ লাইনে থাকুন।
হুম
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেটা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি সাত আট নয় দশ। আপনার এই হরোস্কোপ ইন্ডিকেট করছে আপনার কর্মের জায়গাটা ভালো নেই ভাই। ভুল না ঠিক?
ও,
ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
এই দেখো, একটু একটু আগে দেখলাম, হ্যাঁ আজকে সব এইরকমই হচ্ছে।
কর্মের জায়গা ভালো নেই মানে কাজকর্ম পাওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ,
মঙ্গল কিন্তু অশুভ অবস্থায়, এই অশুভ অবস্থায় থাকার জন্য এর কিন্তু মনের মতো চাকরি পেলেও পাবে না, মনে হবে দূর এটা করবো না, ছেড়ে দিই।
আচ্ছা, ও
ওর যোগ্যতার চাইতে অযোগ্য চাকরি যাকে বলে এক কথায়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, অতএব এই যে এই জায়গাগুলো যদি ঠিক করে না, ঠিক হয়ে যায়, কিন্তু কেউ যারা করে না তারা মরে।
হুম
হ্যাঁ, অতএব আপনি আপনার হাতে এখনো সময় আছে, আপনি ইমিডিয়েট করুন যত তাড়াতাড়ি পারেন।
হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বললাম? আপনি মানুষটা কিন্তু খারাপ না, এও মানুষটা খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
হুম
হ্যাঁ, এ কারোর ক্ষতি চায় না, কিন্তু এরই ক্ষতি হয়ে যায়। ভুল না ঠিক?
হ্যাঁ, সেটা হয় তো, ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বুদ্ধির ভুলে আপনার ক্ষতি হবে, আপনি খুব অ্যালার্ট, এমন কাজ করবেন না যে আপনার ক্ষতিটা হয়ে যাক, বুঝে শুনে স্টেপ দেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং আপনার রবিটাও দুর্বল, নিচস্থ অবস্থায় হয়ে বসে আছে, বুধও ভালো নেই, শুক্রও ভালো নেই, এই গ্রহগুলো একেবারেই ডিস্টার্ব। এবং আপনার কেমুন্দ্রুম যোগ, আপনিও নেশা ভাঙে ঢুকে যাবেন, বলে দিলাম এখনই। এমন না পাওয়া থেকে হতাশা আসবে না, এবং বিয়ে হলে স্ত্রী থেকে দূরত্বে বসবাস, আপনার স্ত্রী আপনার কাছে থাকবেই না, ঋণের মধ্যে জড়িয়ে যাবেন, আগাম বলে দিলাম এই কথাগুলো।
চুরানব্বই বছর মানে হচ্ছে পাঁচ ছয় সাত, প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়স।
হ্যাঁ বললাম তো, না পাওয়া হতাশা যে কত বড় জ্বালা, সে যার হয় সেই বোঝে।
সত্যি তাই। আপনি কি মানসিকভাবে মানে একটু লড়াই করতে পারবেন?
সেটা তো করছি, মানে আমার ইদানিং শরীরটা খারাপ আর কি, ওই জন্যই।
মানসিকভাবে লড়াই করলে আপনার আপনার জয় জয় আসবে।
অথচ দেখো, অথচ অথচ এ হাই অ্যাম্বিশাস, এর কিন্তু উচ্চ আশা আছে খুব, কিন্তু হচ্ছে না, পূরণ হচ্ছে না।
মানসিকভাবে একটু শক্ত হন, ভেঙে পড়বেন না কখনো, একদম না। হুম হ্যাঁ হুম
তাদের ক্ষেত্রেই কিন্তু হতাশা থেকে নেশা ভাঙে ঢুকে যায়।
হ্যাঁ, মানে কিছু যদি না হয়, আজকে ধরো তোমার ওনার বয়স
একটা ছেলে শিক্ষিত হয়ে সে যদি কিছু না পায় তাহলে তোর তার তো আসবেই, এটা তো তবে
আঠাশ, তেত্রিশ চৌত্রিশ বছর বয়স। হ্যাঁ, তেত্রিশ চৌত্রিশ বছর বয়স। এরপরে যদি আর পাঁচ ছ বছর পরে কিছু না হয় তাহলে তখন তো বিপদ। কাজে একটু দেখিয়ে নিন, হ্যাঁ দেখিয়ে নিন, ভালো হবে।
আর আপনি দেরি করবেন না, আর দেরি করবেন না, আপনার হাতে সময় নেই।
Seven five nine six eight five three six one five নাম্বারে আপনারা ফোন করতে পারেন যাদের প্রয়োজন। আবারও বলছি, ফোনে কি করে ctvn দেখতে হবে সেটা আজকে থেকে রপ্ত করা শুরু করুন, অনেক সুবিধা হবে। আসুন, আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যালো।
বলুন জোরে।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি সাহিত্যা, বীরভূম থেকে বলছি।
সাঁইথিয়া বেরুন, বলুন কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আমার ছেলে সম্পর্কে।
আচ্ছা বেশ, দিদির প্রোগ্রাম কেমন লাগে দেখতে?
দেখছি তো এখন দুদিন ধরে,
কদিন ধরে দেখছেন এই প্রোগ্রাম?
এই দুদিন ধরে দেখছি, লাগাইছে না, লাগাতে লাগাতে দেখলাম তো ভালো লাগলো দেখে, ওই জন্য ফোন করলাম।
আচ্ছা ঠিক আছে, বলুন।
ডেট অফ বার্থ বলুন বলুন বলুন।
হুম,
আট দশ পঁচাশি।
আট দশ উনিশশো পঁচাশি।
আট দশ পঁচাশি। হ্যাঁ।
সময়
আট দশ কত বললো সাল?
সময় রাত
পঁচাশি।
পঁচাশি।
সময়
সময় রাত্রি বারোটা দশ।
বারোটা দশ।
হ্যাঁ।
কোথায় জন্ম?
রামপুরহাট।
ধনু লগ্ন কর্কট রাশি, আপনি জানেন?
হ্যাঁ।
ধনু লগ্ন কর্কট রাশি।
না, এগুলো তো জানা নেই।
এই শুনে নিন, ধনু লগ্ন কর্কট রাশি, দরকার হলে লিখে নিন।
আচ্ছা, এইবার আমি বলে দিই একটা একটা করে।
আচ্ছা। হুম।
যেটা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি, এর চাকরি বাকরির জায়গাটা না,
হ্যাঁ। হুম।
চাকরি বাকরিটা হচ্ছে না, হয়েও হচ্ছে না, পাচ্ছে না।
আচ্ছা
হ্যাঁ, এবং দ্বিতীয় নম্বর কথা, এ যদি ব্যবসাও করে সেই ব্যবসাটাও কিন্তু খুব ভালো যাবে না,
হুম। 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 হুম।
আচ্ছা,
এবং এ কিন্তু কোনো মেয়ে ঘটিত ব্যাপারে জড়িয়ে আছে, বুঝতে পেরেছেন?
মানে
হুম।
কোনো মেয়ের সঙ্গে, জানেন আপনি সেটা?
না না, সেটা তো জানা নেই।
আপনার বাড়ির কাছেই সে থাকে, দূরে হবে, খুব দূরে না, আবার খুব কাছেও হবে না।
বিয়ে ঠিয়ে করেছে নাকি না?
মেয়েটা লম্বা টম্বা খুব,
আচ্ছা।
বিয়ে বিয়ে হয়েছে?
না না, বিয়ে হয়নি।
ছেলের বিয়ে হয়নি। তা বয়স তো মোটামুটি পঁচাশি, মানে প্রায় চল্লিশের ওপরে বয়স হলো,
না।
হ্যাঁ, প্রেম করে বসে আছে সারো,
হ্যাঁ হ্যাঁ।
চল্লিশের উপরে বয়স হলো, তা বিয়ে করতে চাইছে না?
হুম। হুম।
চাইছে? হ্যাঁ কি
বিয়ে তো করতে গেলে মেয়ে তো পাচ্ছি না, খুঁজছি তো মেয়ে পাচ্ছি না।
মেয়ে খুঁজছে পাচ্ছে না।
কাজ করে না, ব্যবসা ভালো হয় না, তার কি বিয়ে হবে?
হুম।
ব্যবসা কেমন চলছে?
মোটামুটি চলছে, ওর বাবার ব্যবসাটাই তো দেখাশোনা করে।
ওই তো ওই তো বললাম তো।
তাহলে বাবার ব্যবসা যখন বাবা করতো তখন যে ব্যবসার যে পরিধি ছিল, এখন কি সেটা বেড়েছে নাকি একই আছে?
হুম। একই আছে, বাড়েনি।
তাহলে তাহলে ছেলে কি করলো আর নতুন নতুন কি করলো?
আরে ওর বাধা, ও যা করবে বাধা।
নতুন আর কি করলো তাহলে? বাবা যেটা করতো এখনো সেইটাই রেখেছে, তাহলে ও কি করলো?
হুম। হুম।
এই এত
অতএব আর বসে না থেকে চট জলদি আপনারা করুন।
আপনি আগে মেন হচ্ছে ব্যবসার জায়গাটা ঠিক করুন, ওর ব্যবসা একটু অর্থের আগমন দরকার। আর এই যে মেয়েদের ব্যাপারে ধরুন এই যে বললেন উনি যে সম্পর্ক থাকতে পারে বা কাউকে হয়তো ভালো লাগতে পারে, না মানে সম্পর্ক থাকা মানে এরকম নয় যে কোনো অবৈধ সম্পর্ক, তাও হয়তো বা না, হয়তো কাউকে ভালো লাগে বলতে পারছে না, বা হয়তো সে তার ব্যবসা দেখে এখনই বিয়ে করতে সাহস পাচ্ছে না, কিছু না কিছু একটা হবে, there must be some problem.
থাকতে পারে না, আছে আমি না, হ্যাঁ সে
সবার তো ভাগ্যে থাকে না যে অনেকগুলো বিয়ে করবে। এবার ব্যাপার হচ্ছে কাজে এই ব্যাপারগুলো একটু দেখে নিয়ে দেখে নিয়ে ভালো করে যাতে জীবনে দাঁড়াতে পারে। পঁচাশি মানে প্রায় চল্লিশ বছর একচল্লিশ বছর বয়স হলো, এখন থেকে আপনি একটু সতর্ক হন। Seven five nine six eight five three six one five যেই যে নাম্বারটা বুকিং, এখানে ফোন করুন। ফোন করলে আপনার হ্যাঁ হুম
আর নিচে যাওয়া স্কলে যাচ্ছে, কবে কোথায় আছে সেটা আপনারা দেখে নেবেন।
একদম। আর অনলাইনটা একটু বলে দাও, অনলাইনটা বলে দাও সব।
তবে শেওড়াফুলি আছে, শেওড়াফুলি কিন্তু কাল বাদে পরশু শেওড়াফুলি।
আচ্ছা,
যারা চট জলদি বুকিং করতে চাইছেন, দেখুন নিচে যাওয়া স্কলে যাচ্ছে, অবশ্যই শেওড়াফুলি আপনারা বুকিং করে নেবেন।
কাল বাদে পরশু মানে শুক্রবার।
হ্যাঁ, অবশ্যই আপনারা শেওড়াফুলি বুকিং করে নিন।
আচ্ছা হুম
আর যাদের যেখানে সুবিধা হবে বুকিং করুন। অনলাইন তো আছেই চারটে থেকে সাতটা অবধি।
হুম
অনেকেই অনলাইনে সমস্ত মানে এই অমাবস্যার কাজগুলো সেগুলো করতে দিয়েছে।
হুম হুম
যে কোনো সমস্যা হতে পারে, সেটা শত্রু দমন থেকে আরম্ভ করে আপনার পড়াশোনা সব।
হুম এই যে বারোই ফেব্রুয়ারি মালদা, তেরোই ফেব্রুয়ারি বোলপুর, সব পরপর দেখুন।
হ্যাঁ হ্যাঁ, শেওড়াফুলি আছে।
চোদ্দ তারিখে শেওড়াফুলি আসবে, এই যে চোদ্দ ও সতেরো তারিখ হচ্ছে তমলুক। যাই হোক, চোদ্দ তারিখ শেওড়াফুলির জন্য ইমিডিয়েট বুক করে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তারপরে তো তমলুক আছে, হ্যাঁ, বারাসাত আছে, হৃদয়পুর আছে, গড়িয়াহাট আছে।
হুম হুম তমলুক আছে, গড়িয়াহাট আছে, এই যে কুড়ি তারিখে দেখুন টিভির নিচে দেখুন, কুড়ি তারিখে গড়িয়াহাট।
হ্যাঁ
সমস্ত ডিটেলস আমরা দিয়ে দিই টিভিতে, আপনার প্রবলেম হওয়ার কোনো কথা নয়, কোনো কথা নাই।
হ্যাঁ, না,
দেখুন চব্বিশে ফেব্রুয়ারি বারাসাত আছে, বারাসাতে খুব বিরাট চেম্বার, সেখানে মানে বিরাট চেম্বার মানে বহুদিনের চেম্বার দিদির। হ্যাঁ, এই দেখুন আঠাশে ফেব্রুয়ারি কোচবিহার আছে। এগুলো দেখে দেখে পাশের নাম্বারটাতে ফোন করে কল করে বুক করুন। ফার্স্ট অফ মার্চ শিলিগুড়ি আছে, যারা উত্তরবঙ্গের মানুষ দেখছেন তারা আমাদেরকে ফোন করবেন। আর যদি মনে হয় যে না আসতে যেতে অসুবিধা, তাহলে আপনি অনলাইনে আসতে পারেন, ফোনে যোগাযোগ করে নিন, অনলাইন কিভাবে করতে হয় আপনাকে বলে দেওয়া হবে। এবার একটু তুমি ইউটিউবের কথাটা বলে দিই, আমরা প্রোগ্রাম শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ, ইউটিউবে যারা অ্যাস্ট্রোলজার অনন্যাদি সার্চ করুন, আমার নিজস্ব চ্যানেল ওটা, ওখানে আপনারা দেখতে পাবেন এবং সিটিভিনেও দেখতে পারবেন।
হুম হুম ctvn রিলস দেখুন, ব্লগ দেখুন, এই প্রোগ্রামটা কেটে কেটে ইম্পর্টেন্ট অংশগুলোকে আপলোড করা হয় সেগুলো দেখুন, এবং দেখুন প্রথমে যে শিবরাত্রি আপনি কি করে করবেন আর কি করবেন না, এটা ভালো করে ফলো করুন।
আর আমার তো জানেন কীরকম ভিউজ হয় সব। হ্যাঁ হ্যাঁ, শিব ভালো করে ফলো করুন,
প্রোগ্রামের স্টার্টিংটা খুব ভালো করে শুনুন, আপনার জীবনে ভালো হবে। আজকে এখানে শেষ করি, আর হাতে সময় নেই, আমাদেরকে যেতে হবে। তবে এই যাওয়াই শেষ যাওয়া নয় গো, আবার দেখা হবে শনিবার দুপুরবেলা একটা পঁয়ত্রিশে, তখন যেন তোমাদের দেখা পাই গো।
হয়তো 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 পাই।
আজকে এখানে শেষ করবো দিদি, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার তোমায়।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।